নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম mochar dal. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের মোচা। ঠিক এইভাবে মোচার ফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, খোলাগুলো খুলে নিয়ে ফুলগুলো ছাড়িয়ে নিলাম। এইবারে এই লম্বা দেশলাই কাঠির মতো অংশটা আর নিচে একটু সাদা রঙের পোর্শন আছে সেইটা খুলে ফেলে দিতে হবে, ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে। এইটুকুই তুলে নিলাম। এর পরের পোর্শনগুলো আর এইভাবে ছাড়ানোর দরকার নেই, পরে দেখিয়ে দিচ্ছি। এইবারে যেগুলো ছাড়িয়ে নিয়েছি সেগুলো খুব সরু সরু করে কেটে নেব কুচি করে। এইভাবেই বাকিগুলোও কেটে নিচ্ছি। তুলে নিলাম, বাটির মধ্যে রেখে দিলাম। পরেরগুলো একইভাবে কেটে নিলাম। এবারে এই পোর্শনটা কিন্তু আর ওইভাবে ছাড়ানোর দরকার নেই, সামনে থেকে একটু হালকা করে টেনে দিলেই কাঠিটা বেরিয়ে আসবে। দেখো ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে এইগুলো কুচি করে কেটে নিলাম। এবারে দিয়ে দিলাম এর মধ্যে জল। এইবারে যে আগার পোর্শনটা আছে এইটা আর কষ্ট করে ছাড়ানোর দরকার নেই, ঠিক এইভাবে গোল গোল করে কুচি করে কেটে নিচ্ছি, রাউন্ড পিস করে নিচ্ছি। দেখো ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবেই করতে হবে। এইবারে এই যে মোচার মধ্যে জল দিয়ে রেখেছিলাম এর মধ্যে ডাইরেক্ট এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম।
দিয়ে হাত দিয়ে একটু নেড়ে দিলেই কিন্তু পড়ে যাবে। ভেতরে যে কুচি অংশগুলো যেগুলো নেওয়ার কথা সেগুলো জলের মধ্যে থেকে যাবে, বাকি এই অংশগুলো খোসাগুলো ফেলে দেবো। এইগুলো ফেলে দিচ্ছি। এইবারে এই মোচার মধ্যে একটু হলুদ দিয়ে আমি রেখে দেবো। দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চামচ হলুদ, দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এইবারে এই মোচা দিয়ে যা খুশি সেরকম রান্না করা যায়। মোচার তরকারি, মোচার ঘন্ট, মোচার চপ, ডাল মোচা, যার যেমন খুশি সে সেইভাবেই তরকারি বানিয়ে নেবে, কিন্তু এইভাবেই কাটতে হবে। এখানে আছে দুশো গ্রাম yellow moong dal. এইবারে গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এই মুগ ডালগুলো। দিয়ে এটা হালকা বাদামি করে ভেজে নেব, ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা হালকা করে ভাজা হয়ে গেল। এইবারে এটা ভালো করে ধুয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। দুটো সিটি হয়ে গেল, গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে খুলে নেব। প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবারে খুলছি আমি।
একদম ঠিকঠাক হয়েছে, না তো গলে গেছে না কাঁচা আছে। এইবারে গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা অর্ধেক করে কাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ শাহি জিরা। এটা নর্মাল জিরা নয়, শাহি জিরা। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত এটা নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এটা হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এই হলুদ জলে ভেজানো মোচা। ফ্লেমটা কমিয়ে দিলাম। মনে রাখবে ফ্লেমটা কিন্তু প্রয়োজন মতো কমানো বাড়ানো করতে হবে। দিয়ে এটা কয়েক মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মোচাটা এরকম কমে আসবে সেই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। স্বাদ অনুযায়ী লবণ, ডালে লবণ নেই সেই হিসেবে লবণ, ওয়ান থার্ড চামচ চিনি। দিয়ে দিলাম সামান্য একটু জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি এটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ডাল।
ডালটা দিয়ে মিশিয়ে নিচ্ছি মোচার সাথে। এবারে দিয়ে দিচ্ছি প্রেশার কুকার ধোয়া একটু জল, একটু গরম জল। ফ্লেমটা বাড়ানো আছে, হাইতে আছে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা, দুটো ছোট এলাচ আর এক ইঞ্চি দারচিনি বাটা দিয়ে এটাও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সাতটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি আমার মোচা দিয়ে মুগ ডাল। এটা ভাত অথবা রুটি দুটোর সাথে সমান ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।